তো এখানে যদি আপনারা এটাকে ব্যবহার করেন, ও মাই গড, এটা কিন্তু অনেক স্যাটিসফাইং। আর আমার হাতে ব্লাড সার্কুলেশন বেড়ে যাচ্ছে, সো এটা আমার হাতকে কিন্তু একদম ইজি করে দিচ্ছে। আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমাদের স্টুডিওতে এই প্রোডাক্টটি চলে আসে, এটা হচ্ছে ইউসিডো massage gun. এটা আসার পর জানি না সবাই যেন একটু উদ্ভট রিয়্যাক্ট করছে।
massage gun ভাই, ওই যে।
যাই হোক, প্রোডাক্টটি আমাদের কাছে খুব ইন্টারেস্টিং লাগলো। বক্সটি আমরা ওপেন করে ফেলি। বক্সটি ওপেন করার পর আমরা দেখলাম এখানে বিভিন্ন জিনিসগুলো সুন্দরভাবে সাজানো আছে। শুরুতেই এখানে হচ্ছে এই ম্যাসাজ গানটি বোঝাই যাচ্ছে, এটা খুবই প্রিমিয়াম আর মোটামুটি ভালোই এটার ওয়েট, তাই এটা হাতে ধরে একটা প্রিমিয়াম ফিল পাওয়া যায়। এখানে আমরা পেয়ে যাচ্ছি একটি বাটন, যেখানে পেয়ে যাচ্ছি একটি পাওয়ার বাটন এবং পাচ্ছি টাইপ সি পোর্ট, যেটা দেখে খুব ভালোই লাগলো, কারণ টাইপ সি পোর্ট মানেই আপনি এটাকে খুব দ্রুত এবং ইজিলি চার্জ করে ফেলতে পারবেন। এখানে পাচ্ছি আমরা বিভিন্ন এক্সট্রা কম্পোনেন্ট যেগুলো এর মেসেজিংয়ের কাজে ইউজ হবে। এখানে রয়েছে বল শেপ, এখানে রয়েছে আরও বিভিন্ন শেপ, অ্যাকচুয়ালি আমি জানি না এগুলো কী কাজে ব্যবহার করে। পাশাপাশি এখানে রয়েছে একটি ওয়াই শেপ। তো মোটামুটি সকল ম্যাসেজারের কম্পোনেন্টই এখানে রয়েছে। এগুলোকে ইনস্টল করা খুবই সহজ, জাস্ট এখানে এটাকে এভাবে প্রবেশ করে দিলেই হবে। অলরাইট, এখানে বাটন আছে, বাটনটিকে প্রেস করে ধরে রাখলেই এটা অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা অন হয়ে গেছে। আর এখানে এটাকে একবার করে প্রেস করলে এর পাওয়ার আস্তে আস্তে বেড়ে যাবে। আর এটা খুবই জোস, আমি যে ধরেছি আমার হাতেই কিন্তু অলরেডি ম্যাসেজ হওয়া শুরু হয়ে গেছে। তো এখানে যদি আপনারা এটাকে ব্যবহার করেন, ও মাই গড, এটা কিন্তু অনেক স্যাটিসফাইং। আর আমার হাতে ব্লাড সার্কুলেশন বেড়ে যাচ্ছে, সো এটা আমার হাতকে কিন্তু একদম ইজি করে দিচ্ছে। এভাবে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। আবার টিপ দিয়ে ধরে রাখলে এটা অফ হয়ে যাবে। এর নজলগুলো চেঞ্জ করা খুবই ইজি, দেখুন জাস্ট এভাবে টান দিলেই এটা। এখানে ওয়াইটাকেও আপনারা ঠিক এভাবে প্রবেশ করে ইউজ করতে পারবেন। আর এটাও কিন্তু খুবই কাজের, যারা অ্যাকচুয়ালি এগুলো ইউজ করেন তারা জানেন যে এটাকে কিভাবে ব্যবহার করতে হয়। আপনাদের যারা পেশির ব্যথা আছে বা হাড়ের ব্যথা আছে তারা কিন্তু চাইলে রেগুলার এরকম ম্যাসাজার নিতে পারেন। এই ম্যাসাজের মাধ্যমে আপনার কিছুটা ব্যথা কিন্তু অবশ্যই লাঘব হবে। যারা স্পোর্টসের সাথে রিলেটেড তারা কিন্তু এরকম যে ম্যাসাজার আছে সেগুলো কিন্তু রেগুলার ব্যবহার করে থাকেন। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকার নিচে। আর এটার যে বিল কোয়ালিটি, এটার যে সার্ভিস, তাতে এটা হচ্ছে এই বাজেটে ওয়ান অফ the best. একে একবার ফুল চার্জ করলে আপনি দুই থেকে তিন ঘন্টা একে ব্যবহার করতে পারবেন বিভিন্ন স্পিড মিলিয়ে। তো এই হচ্ছে ইয়েসিডা massage gun, যেটা হচ্ছে রিচার্জেবল, আর এতে আপনারা পাচ্ছেন ফাইভ লেভেল স্পিড, পাশাপাশি একটি হ্যান্ড ম্যাসাজারের সকল কম্পোনেন্ট আমাদের কাছে পাচ্ছেন সব থেকে বেস্ট প্রাইসে। অলরেডি বলেছি পাঁচ হাজার টাকার নিচে এটার প্রাইস। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চাইলে একে হোম ডেলিভারি নিতে পারবেন। অর্ডার করে ফেলুন। আর ডিভাইসটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you so much.